হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. কি পরে চলে আসলাম, ও মাই গড! ফাইনালি যদি আজকে ভাইয়া না এটা ধরাইতাম, আমার মনে হয় হোল লাইফে এই শাড়ি পরা হতো না। হ্যাঁ, এই কালারটা ফাইনালি আমি পরতে পারছি এন্ড আজকে ব্লাউজও পেয়ে গেলাম। আমরা একটু এর মাঝে আমাদের বেসিক ইনফরমেশন গুলো বলে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকাতেও ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও হচ্ছে ডেলিভারি হবে। অ্যান্ড আমাদের একটি শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে। আপনারা যারা চান যে আমরা ফিজিক্যালি এসে দেখে শুনে পারচেস করতে চাই, you are most welcome, চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম কিন্তু একদম ওপেন থাকে। হ্যাঁ, সো এই হচ্ছে বেসিক ইনফরমেশন। আজকে অন্যরকম লাগতেছে, আফটার মনে হয় 15 ইয়ার্স পরে কাজল মনে হয় টানা করে দিয়েছি। আমার নিজের কাছে এত ভালো লাগতেছে, it's like আমি স্কুলে থাকতে এরকম দিতাম, এরকম মনে হতো যে স্কুলে থাকতে এরকম করে টানা টানা করে কাজল দিতাম। সো আজকে সাডেনলি মনে পড়লো why not today, ঠিক আছে। সো একদম সুন্দর করে ফিটফাট হয়ে চলে আসলাম। আচ্ছা, সো বেসিক ইনফরমেশন বলে দিলাম, খুবই সুন্দর। অ্যান্ড শাড়িটি তো দেখতেই পাচ্ছেন। হাই আপু, you are looking so beautiful, মাশাআল্লাহ, thank you so much Tania আপু। আচ্ছা, একটু বলি, আমাদের হচ্ছে আমরা কিন্তু আমাদের সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন হচ্ছে ধরেন আপনাদের আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারেন। বাংলাদেশের বাইরের আপুদের জন্য এটা অনেক বড় সুবিধা, কারণ ওরাও কিন্তু বাংলাদেশের বাইরে কিন্তু সব ওয়েবসাইট থেকে হয়ে যায়। হ্যাঁ, বাট হচ্ছে আমাদের ওয়েবসাইটটা এখন কিন্তু অনেক পেজে এরকম অ্যাভেলেবেল করে দিচ্ছে। হ্যাঁ, তোমার শাড়িটা বলো। আচ্ছা, বলে দিব। তুমি এত কিউট, আমার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা, thank you so much. আচ্ছা, বলে দিচ্ছি, আমাদের প্রি অর্ডার আছে, আমাদের ইনস্টলমেন্ট সিস্টেম আছে, all our system are available. And হচ্ছে আমাদের শোরুম তো আছে, আমরা বলে দিলাম সুন্দর শোরুম আছে, আপনারা শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের কিন্তু ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনারা ইন্ডিয়ার দিদিরা যারা আছেন, আমাদের সুন্দর original jamdani যারা নিতে চান, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমরা ইন্ডিয়ার জামদানিগুলো যখন দেখি যে আমাদের দেশীয় জামদানি ইন্ডিয়ার আপুরাও কিন্তু সেল করে, তখন কিন্তু তারা হাই দামে সেল করে। হ্যাঁ, সো ওই দাম বাদেও কিন্তু আপনারা বাংলাদেশ থেকে একদম ডিরেক্ট আপনারা এই রিজনেবলের মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন। ওকে, সো স্টার্ট করে দিব। কি সুন্দর একটা শাড়ি পরেছি, আবার এটা পরে আজকে মনে হচ্ছে যে এটা পরে আমি রিক্সা একটু ঘুরতে পারতাম, বাট ওই টাইমটাও নাই, ওই মানুষটাও নাই, ঠিক আছে। সো হচ্ছে খুবই সুন্দর কালারটা, হচ্ছে একদম সুন্দর একটা নীল কালার। হ্যাঁ, খুবই নাইস একটা স্কাই অ্যান্ড নীল কালার একটা সুন্দর কম্বিনেশন, গোল্ডেন সিলভার কপার জারি সুতোর একটা সুন্দর কালার কম্বিনেশন করে দেওয়া আছে। অ্যান্ড এই শাড়িগুলো না র্যান্ডম কিন্তু মানে থাকে না যে এই কালারগুলো কিন্তু আমরা র্যান্ডম পরি না, ঠিক না? সো ব্লু লাভার যারা আছেন, এটা কাইন্ড অফ হচ্ছে একটু ফিরোজা বা স্কাই ব্লু টাইপের একটা সুন্দর কালার কম্বিনেশন। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে। প্রাইস বলো আপু, বলে দিচ্ছি শোনা। এই হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা কত?
19,000।
19,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস যাবে অনলি 19,500 টাকা। জাস্ট টেক এ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।
Okay, price is only 19,500 টাকা। Okay, so very pretty, right? তো অনেক বেশি সুন্দর, জামদানি মানেই সুন্দর, এটার সৌন্দর্যের কোনো শেষ নাই, ঠিক আছে? জামদানির সৌন্দর্যের শেষ নাই আমার কাছে মনে হয়। আচ্ছা, একটা সুন্দর হোয়াইট দেখি। This is very pretty white colour. হ্যাঁ, খুবই নাইস একটা হোয়াইট কালার। অ্যান্ড আমার একটা প্রোগ্রাম আছে কালকে, আমি বলতেছিলাম যে জামদানি পরে যাই, পরে আবার বলতেছিলাম I am so clumsy, মানে খুবই ক্লামজি আমি, মানে উষ্টা খাই, পরে যাই, মানে খাবারের মধ্যে মানে 100 বার খালি আমার জামা কাপড়ে পড়ে। সো আমি বলি থাক বাবা, আমার জামদানি পরা লাগবে না, জামদানি জিনিসটা খুবই সেন্সিটিভ। ওকে, সো এই থাকছে আপনার আঁচলটা, হোয়াইট কালার কম্বিনেশনের মাঝে আছে। And this is very pretty, full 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 হচ্ছে আপনার কাজ করা আছে। হ্যাঁ, it's a white colour. Okay, it's a white colour, off white kind of, it's night like একদম নাইস একটা অফ হোয়াইট টাইপের, not like that যেটা একদম জেড হোয়াইট এরকমটা না, হ্যাঁ, অফ হোয়াইট টাইপের একটা colour combination. And this is very pretty white colour combination. And এটার সাথে আছে আপনার ব্লাউজ পিস। এটা কিন্তু একদম ম্যাট সুতো দিয়ে ক্রিয়েট করা আছে, সো that যারা একটু গোল্ডেনটা স্কিপ করতে চান তারা এই সুন্দর হোয়াইটটা নিতে পারেন, শুভ্র হোয়াইট, ঠিক আছে? প্রাইস যাচ্ছে এটা কত?
24,000।
24,500 টাকা।